আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আজকে অনেকদিন পর আজকে আমাদের বিবিএফ লাইভ স্টুডিওতে চলে এসে পড়ছি এবং এই স্টুডিওতে আসার কারণ কি তোমরা আজকে জানতে পারবা এই ভিডিওর মাধ্যমে কেন এসেছে, ঠিক আছে? আজকে তালা ভাইয়ের সাথে অনেকদিন পর দেখা এবং আমাদের সাথে আজকে কে কে আছে তোমরা দেখতে পারবা ভিডিওর মাধ্যমে, এবং আরেকটা সারপ্রাইজ আছে কি সেটাও তোমরা ভিডিওতে দেখতে পারবা। থাম্বনেলে তো নিশ্চয়ই বুঝতে পারছো কিসের সারপ্রাইজ। ইউটিউব থেকে আমাদের সাত নাম্বার প্লে বাটন চলে এসে পড়েছে ইউটিউব আমেরিকা থেকে, ঠিক আছে? এই যে স্বপ্ন, ওয়াও ভাই, silver play button, golden play button, মানুষের স্বপ্ন, স্বপ্ন পূরণ হয়। ইউটিউবে কাজ করলে স্বপ্ন পূরণ হবে, এটাই স্বাভাবিক, এটাই সত্য কথা। ইউটিউব তুমি পরিশ্রম করে যাও, তোমাকে ইউটিউব তোমাকে সার্টিফিকেট দেবে। আর সেই সার্টিফিকেট হচ্ছে যে এইগুলা, golden play button, silver play button, ঠিক আছে? আরেকটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, এটা যেটা এখন দেখাবো সেটা হচ্ছে সাত নাম্বার প্লে বাটন।
আরে ভাই জুমন ভাই নাকি ভাই, কি কাজ করতেছেন ভাই?
ইয়াস ভাই, আর কি ভাই, ইউটিউবে কাজ করতেছি ভাই।
ভাই ভাই এটা কি ভাই?
ভাই এটা হচ্ছে আমাকে ইউটিউব থেকে পাঠাইছে ভাই।
ভাই এটা কি সিলভার প্লে বাটন ভাই?
আহ ভাই কি মনে হয় আপনার?
লাগতেছে তো ছোট ছোট, এটা কি সিলভার নাকি গোল্ড ভাই?
ভাই দেখাচ্ছি, দাঁড়াও, এটা কি? এটা ভাই হচ্ছে ইউটিউব থেকে সার্টিফিকেট দিছে আমাকে, ঠিক আছে? আমি যে ইউটিউবে আবার নতুন করে কাজ শুরু করছি, এবং এই যে ভাই দেখো, আমার
ও আরে ভাই ভাই ভাই,
আমি খুলে দেখাচ্ছি তোমাকে, ঠিক আছে?
আরে ভাই,
এই যে ভাই দেখো
ও এটা তো গোল্ড প্লে বাটন ভাই। আপনার আপনার চ্যানেল নাম কি ভাই?
ভাই, আমার চ্যানেলের নাম হচ্ছে বিবিএফ লাইফ।
ও মাই গড,
এটা হচ্ছে ভাই আমার সাত নাম্বার গোল্ডেন প্লে বাটন।
বাকিগুলো কই ভাই?
ভাই বাকিগুলো দেখবা ওই যে ওইখানে।
আরে ভাই ভাই
কি ভাই আরো কি নেক্সটে পাবো আমি, কি মনে হয় তোমার?
ভাই এটা তো আপনি কাজ করলে তো পাইবেনই ভাই।
ইনশাল্লাহ ভাই কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে?
ভাই ভালো মতো কাজ করতেছেন ভাই।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, দোয়া করবেন ভাই,
এটার পরে ভাই একটা ডায়মন্ড আছে, এটা কবে পাইবেন?
ইনশাল্লাহ খুব শীঘ্রই পাবো ভাই। আর হচ্ছে ভাই কাজ করো মনোযোগ দিয়ে, সফলতা আসবে ভাই, এটাই সত্য কথা, ইউটিউব বলে দিয়েছে।
আর যে আপনার দর্শকগুলো আছে তাদের কিছু বলবেন না?
আর দর্শকগুলা সবাইকে তোমাদেরকে একটা করে পাপ্পি দিলাম।
আর এটা ভাই, এটা কত বছর ধরে কাজ করতেছেন ভাই?
আর কাজ করতেছি ভাই এই সেই দুই হাজার এগারো সাল থেকে ভাই।
এ ভাই পনেরো বছর ধরে আপনি ইউটিউবে ভিডিও বানাইতেছেন ভাই।
ভাই এটা তো আমাদের বিবিএফ লাইফ, আমাদের যে অফিসিয়াল টিম আছে সেখান থেকে কাজ শুরু হয়েছে ভাই।
ভাই ভাই আপনি পনেরো বছর আগের থেকে, আপনার বয়স কত ভাই?
এখন কত হবে, ছাব্বিশ বছর ভাই।
ভাই আপনার এগারো বছর থাকতে তো ইউটিউব করতেন।
হ্যাঁ ভাই, কিছুটা ওই যে মুখে মুখে একটু লাগিয়ে ভিডিও করতাম ভাই, সেখান থেকেই তো জীবন শুরু ভাই।
ও বুঝতে বুঝতে পারছি, বুঝতে পারছি। তো ভাই ভবিষ্যতে কি আরো কিছু আসবে আপনার নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ নেক্সট টাইমে হচ্ছে গোল্ডেন তো পেলামই, ডায়মন্ডেরটা আসবে খুব শীঘ্রই।
ও তাহলে তো ভালোই ভাই, আপনি আমাদের ভুলাতে যাবেন না ভাই এগুলা পাওয়ার পর, কারণ অনেকে তো আছে ভাই এগুলা পাওয়ার টাওয়ার পর সবকিছু ভুলা যায়।
না ভাই ভুলার মতো না ভাই, ঠিক আছে, সব পাবার মতোই, ভুলার মতো না, সবই তোমাদের ভালোবাসা ভাই।
ওকে ভাই, জয় বাংলা, নৌকা জিতবে ভাই। হ্যাঁ
না ভাই, আমরা দাঁড়িপাল্লায় ভোট দেবো ভাই।
ও আচ্ছা ঠিক আছে ভাই। ভাই সবাই একটু বলেন যারা দেখতেছে লাইক subscribe আপনার চ্যানেলটা করতে, যাতে আপনি আরো বেশি অন্য আপনার নিজের চ্যানেল যেটা আছে ওইটা
ও যেটা আমি একটা ছোট যেটা শুরু করছি ওটা হচ্ছে Jumnat Vlog, ওইখানে আমি নিয়মিত ভিডিও ছাড়ি।
এখন। হ্যাঁ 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 হ্যাঁ
এখন এখন থেকে সবসময় ভিডিও ছাড়ি, রিলস ছাড়ি, তারপর শর্ট ভিডিও ছাড়ি, ফুল ভিডিও ছাড়ি। ওইখানে তোমরা একটু ফোকাস দিবা, ঠিক আছে? আর আমাদের বিবিএফ লাইফ, ঠিক আছে, আমি একটু বলে দিচ্ছি, ওইখানে তোমরা একটু ফোকাস করবা, যাতে আমরা নেক্সট বারে ডায়মন্ডের প্লে বাটন যাতে নিয়ে আসতে পারি, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।